হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে সংবাদপত্রের পাতা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ জানাবো। KNF, Kuki Chin National Front, কোন দেশের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন? বাংলাদেশ। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প কোন দল থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী? Republican Party. রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে সহায়তা করেছে কোন দেশ? রাশিয়া। 54 এর পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে জয়লাভের পর যুক্তফ্রন্ট সরকার কতদিন ক্ষমতায় ছিল? 56 দিন। জাতীয় চলচ্চিত্র দিবস কত তারিখে পালিত হয়? 3রা এপ্রিল। আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে সম্প্রতি অস্ট্রেলিয়ার বিপক্ষে হ্যাটট্রিক করেছে কোন বাংলাদেশি বোলার? ফারিয়া ইসলাম তৃষ্ণা। বিশ্বব্যাংকের মূল্যায়নে চলতি অর্থবছরে বাংলাদেশে প্রবৃদ্ধির হার কত হবে? 5.60%। কুনাসেট কোন দেশের আইনসভার নাম? ইসরায়েল। 1954 সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? কৃষি, ঋণ, সমবায় ও পল্লী উন্নয়ন। বাংলাদেশি বংশোদ্ভূত স্থপতি এফ.আর. খান নিচের কোন বিখ্যাত স্থাপনার নকশাবিদ? Sears Tower. Thanchi উপজেলা কোন জেলার অন্তর্গত? বান্দরবন। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরে কত তারিখে বিশ্ব সুখ দিবস পালিত হয়? 20শে মার্চ। কোন দেশটি নর্ডিক অঞ্চলভুক্ত নয়? আয়ারল্যান্ড। 1 বিলিয়ন সমান কত? 100 কোটি। মার্কিন সাময়িকা ফোর্বস এর তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী কে? Bernard Arnault. E-commerce প্রতিষ্ঠান অ্যামাজন কোন দেশভিত্তিক কোম্পানি? যুক্তরাষ্ট্র। ট্রি অব পিস পুরস্কার দেয় কোন সংস্থা? ইউনেস্কো।
সামরিক জোট ন্যাটো কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1949 সালে। বাণিজ্যিক ব্যাংক চালু করতে পরিশোধিত মূলধন কত টাকা রাখতে হয়? 500 কোটি টাকা। I have a dream ভাষণটি কে দিয়েছিলেন? Martin Luther King Junior. বর্তমানে দেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বাস করে? 1171 জন। আফ্রিদি কোন দেশের উপজাতি গোষ্ঠী? পাকিস্তান। টেক জায়ান্ট মাইক্রোসফট এর প্রতিষ্ঠাতা কে? বিল গেটস ও পল অ্যালেন যৌথভাবে। বাংলাদেশ কখন আইএমএফ এর সদস্যপদ লাভ করে? 1972 সালে। ইয়েন কোন দেশের মুদ্রা? জাপান। পাট থেকে তৈরি পলিথিন সোনালী ব্যাগ এর উদ্ভাবক কে? ডক্টর মোবারক আহমদ খান। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? জে আতাউল গনি ওসমানী। কোন সাহিত্যিক নিজেকে কলম পেশা মজুর বলতেন? মানিক বন্দ্যোপাধ্যায়। জোট সংস্থা রসু আট এর সদর দপ্তর কোথায়? ইস্তানবুল। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজ প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন।